বাংলাদেশের লাগাতার অশান্তির জের দুই বাংলার সীমান্ত বাণিজ্যের প্রভাব। বসিরহাটের ঘোজাডাঙ্গা, বনগাঁর পেট্রাপোল সহ একাধিক সীমান্ত বাণিজ্যের স্বাভাবিক ছন্দ বিঘ্নিত। কোটি কোটি টাকার রাজস্ব ক্ষতির আশঙ্কা, প্রভাব পড়তে পারে মধ্যবিত্তের হেসেলেও।
বাংলাদেশের গণ অভ্যুত্থানের জের প্রভাব পড়ার আশঙ্কা এপার বাংলার আম জনতার হেসেলে। বন্ধ দুদেশের পণ্য আমদানি রফতানি, বাড়তে পারে সবজির দাম, পণ্যের আকালের আশঙ্কা। দুই বাংলার সীমান্তে সার দিয়ে দাঁড়িয়ে পণ্যবাহী ট্রাক। ওপার বাংলার অশান্তির জেরে কোথাও বন্ধ রয়েছে সীমান্ত বাণিজ্য, কোথাও ধীর গতিতে চলছে পণ্য আমদানি রফতানি। অগ্নিগর্ভ বাংলাদেশ। সোমবার কার্যত বন্ধ ছিল দুই বাংলার মধ্যে পণ্যবাহী ট্রাক চলাচল। বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে হাজার হাজার ট্রাক দাঁড়িয়েছিল। মঙ্গলবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে ট্রাক ছাড়তে শুরু করে। ধীর গতিতে কাজ শুরু হয় ভারত বাংলাদেশ সীমান্তে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর ঘোজাডাঙ্গা বন্দর। আতঙ্ক নিয়েও ট্রাক চালিয়ে ওপার বাংলার উদ্দেশ্যে পাড়ি ট্রাক চালকদের। ঘোজাডাঙ্গায় সীমান্ত বাণিজ্য শুরু হলেও শুনশান ভারত বাংলাদেশের চ্যাংড়াবান্ধা সীমান্ত করিডোর। অন্যান্য দিনের মতো ব্যস্ততা চোখে পড়েনি। সীমান্তে সারি দিয়ে দাঁড়িয়ে পণ্যবাহী ট্রাক, যার জেরে দুই বাংলার বাণিজ্যে ক্ষতির আশঙ্কা। কার্যত বন্ধের চেহারা বনগাঁর পেট্রাপোল সীমান্তে। সীমান্ত বাণিজ্য কবে স্বাভাবিক হবে ধারণা নেই কারোরই। কয়েকশো ট্রাক দাঁড়িয়ে রয়েছে পেট্রাপোলের পার্কিং জোনে। মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশ থেকে খালি গাড়ি ভারতে ঢুকতে শুরু করেছে। ভারতের সীমান্তে রয়েছে বেশ কিছু কাঁচামাল বোঝাই সবজির লরি। মঙ্গলবার সকালে পেট্রাপোলের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী পৌঁছন। তবে পেট্রাপোল সীমান্তে ফের কবে বাণিজ্য স্বাভাবিক হবে তা বলতে পারছেন না কেউই।
না, আমাদের তো সমস্যা মনে হয় না। তা এখন দেখা যাক কি হয়, যেতে বললো আমাদের।
আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ
আপনি ভয়ে আছেন?
হ্যাঁ, একটু ভয়ে তো থাকবো যে ওপারে ঝামেলা হচ্ছে, কি হয় না হয়। এখন কি ভয় হচ্ছে? ঝামেলা হচ্ছে ভীষণ, মারামারি এটা সেটা হচ্ছে সব কিছু। এখন কি হবে না হবে এখন গেলে বোঝা যাবে, না গেলে তো বোঝা যাচ্ছে না।
বাংলাদেশে কোনখানে যাবেন আপনারা?
আমরা ভোমরা কোর্টে যাব।
ভারত বাংলাদেশের সীমান্ত বাণিজ্য দুই দেশের অর্থনীতিতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সীমান্তে মালবোঝাই ট্রাক বেশি দিন দাঁড়িয়ে থাকলে দুই দেশের বাণিজ্যে বড় প্রভাব পড়তে বাধ্য। কাঁচা সবজি ভর্তি পণ্যবাহী ট্রাক দুই দেশে স্বাভাবিকভাবে চলাচল না করতে পারলে ব্যবসায় ক্ষতির আশঙ্কা অনেকটাই। কোটি কোটি টাকার রাজস্বের ক্ষতি সামলানো কঠিন হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। পাশাপাশি প্রভাব পড়তে পারে মধ্যবিত্তের হেসেলে। Kolkata TV.